বন্দর বাংলাদেশের কৌশলগত বন্দর চিরাং জিও পলিটিক্যাল যে এত গুরুত্বপূর্ণ এই বন্দর দিয়ে দেবেন রাজনৈতিক অংশীদার যারা রাষ্ট্র চালাবে আলটিমেটলি তো রাষ্ট্র রাজনীতিবিদরা চালায় তাদের সাথে আলাপ করবেন না আপনারা করিডোর দিয়ে দেবেন তাদের সাথে আলাপ করবেন না অথচ পনেরোই আগস্ট ছুটি থাকবে কি থাকবে না সেটি নিয়ে জাতীয় সংলাপ আছে সব দলকে আমরা মতামত দিয়েছি হিন্দুদের দুর্গাপূজায় নির্বিঘ্নে পূজা করার জন্য সব দলের সহযোগিতা চেয়েছে আমরা সবাই মিলে বলেছি আমরা করব। কিংবা বাংলাদেশ কিনে যখন ক্রমাগত ভারতীয় মিডিয়া অপপ্রচার হয় সেটি মোকাবেলায় জাতীয় সংলাপ হয়েছে তাহলে এই যে বিষয়গুলো নিয়ে একটা সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে সেগুলো নিয়ে একটা জাতীয় সংলাপ করা যেতে পারতো না রাজনৈতিক দলগুলো নিয়ে ডাকতে পারতো না সেটি তো আপনার ডাকেন নাই আজকে আমরা সরকারকে এটি বলতে চাই এই সরকার সৌভাগ্যবান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সকলে আশীর্বাদ পুষ্ট সরকার ছিল বিএনপি বলেছে জামাত বলেছে সমস্ত রাজনৈতিক দল বলেছে এটা আমাদের সরকার আমরা সকলে মিলে এই সরকারের মাধ্যমে এই গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আমরা সবাই মিলে কাজ করতে চাই সবাই সরকারকে সহযোগিতা করুন যখন সচিবালয় আনসার বাহিনী তাণ্ডব চালায় তখন উপদেষ্টারা আমাদেরকে ফোন দিয়ে বলে যে তোমরা যাও আমরা যাই যখন বিচার বিভাগের কু করার জন্য এই অনলাইনে বিচারকরা মিটিং করে তখন উপদেষ্টারা আমাদেরকে ফোন দিয়ে বলে আদালতে যাও আর এখন এই ক্রাইসিসে এত কিছু হচ্ছে এখন আমাদের মতামত প্রয়োজন হচ্ছে এখন তারা কিচেন ক্যাবিনেট করেছে কিচেন ক্যাবিনেট ষড়যন্ত্রের কিচেন ক্যাবিনেট রাজনীতিক বিরাজনীতিকীকরণের কিচেন ক্যাবিনেট উপদেষ্টারের স্পষ্টতই তাদের যে মন্তব্য এটা তো মন্তব্য যে আমাদের দায়িত্ব শুধু নির্বাচন না আপনাদের দায়িত্ব কিছু রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে আপনাদেরকে ঠিক করতে হবে এই কথা আপনারা বলেন কিভাবে আপনাদের দায়িত্ব শুধু নির্বাচন না আপনারাই তো এই পরিস্থিতি তৈরি করেছেন তো আমি বলবো যে আজকে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য বিতর্কিত উপদেশ তাদেরকে অপসারণ করতে হবে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে যেই সমস্ত উপদেষ্টারা তাদের মন্তব্য তাদের কর্মকাণ্ডের মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো এখনো আমরা আপনাকে বিশ্বাস করতে চাই আপনার পাশে থাকতে চাই আপনাকে নিয়েই আমরা বাংলাদেশের সংকট উত্তোলন করতে চাই আপনাকে আমাদের এই কাফেলার ইমাম বানাতে চাই কিন্তু আপনার রাজনৈতিক দলগুলোর সাথে সেই আস্থা বিশ্বাসের সম্পর্ক অর্জন করতে হবে আপনি যদি শুধু কিচেন ক্যাবিনেটের ষড়যন্ত্রে আপনি যদি পা দিয়ে যদি আপনি রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করে ফেলেন তাহলে আপনি নিজেও অসম্মানিত হবেন দেশকে একটা বিপদের মধ্যে ফলাবেন আপনাকে তো কেউ আমরা সরে যেতে বলি নাই আপনাকে তো পদত্যাগ করতে আমরা কেউ বলি নাই আমরা শুধু বলেছি আপনার কোনো কোনো উপদেষ্টা এই ষড়যন্ত্র করছে আজকে বিএনপির ইশরাত হোসেন আদালতের রায়ের পরে তাকে বসতে দেওয়া হলো না বসতে দেওয়া হবে না তার সমস্ত অবরোধ করবে না তাহলে এই পরিস্থিতি তৈরি এই যে আপনি প্রশাসক বসাইতে পারছেন একজন হিদবুত নেতা জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট তাকে আপনার উপদেষ্টা এই প্রশাসক বসাইতে পারছেন ইসরাকের মতো একজন লড়াকু যোদ্ধা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে বোটে বিজয়ী হয়েছে তাকে আপনি বসতে দেবেন না কারণ নতুন দল গঠন করেছে তাদের দেখা আধিপত্য দরকার উত্তরে তাদের লোক দক্ষিণে তাদের লোককে বসাতে হবে এই পরিস্থিতি কারা তৈরি করলো এই অবুজ তো তৈরি করলো তাহলে এইজন্য আমরা বলছি যে দক্ষ অভিজ্ঞ রাজনৈতিক ম্যাচিউর কিছু উপদেষ্টা দরকার সেটা আমরা মনে করি এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং অবশ্যই আমরা এখনো বলবো নির্বাচনের একটা সুস্পষ্ট আপনার রোড ম্যাপ আমরা চাই আপনি কবে নির্বাচন ডিসেম্বরে